শাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তুর প্রোগ্রাম আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় করব দর্শক বন্ধু, যেই বিষয়টি, যেই ঘটনাটি, যেই সমস্যাটি মানুষের বেশিরভাগ ঘরেই লেগে থাকে, সেটি যে অর্থ কষ্টে ভুগছেন যারা, তাদের ক্ষেত্রে দর্শক বন্ধু আজকের আমার অনুষ্ঠানটি করা। তো যারা যারা অর্থ কষ্টে ভুগছেন তারা তাদের জন্য এই ভিডিওটা। বহু মানুষ দেখবেন দর্শক বন্ধু বাড়িতে কিন্তু ব্যবসা করছে, প্লাস বাইরেও চাকরি করছে, মানে বাইরে চাকরি করে প্লাস চাকরি থেকে টাইম পেলে পার্ট টাইম বাড়িতেও ব্যবসা করছে, কিন্তু সে তার ঘরে কিন্তু লক্ষ্মী কিন্তু আসে, কিন্তু সে লক্ষ্মী ধরে রাখতে পারে না, মানে সে অর্থ ধরে রাখতে পারে না। কেন, কিসের জন্য? মানে অর্থ আসলেও ধরে রাখতে পারে না, অর্থ আসলেও ধরে রাখতে পারে না, মাসের শেষে হাত খালি হয়ে যায়। কেন, কিসের জন্য? সেই ভিডিওটাই দর্শক বন্ধু আমি করব। তো যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তাদেরকে অনুরোধ করবো তারা তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা নিত্য নতুন ভিডিও কিন্তু দেখতে পারবেন আমার, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। অর্থ কষ্টে কীরকম বাড়ির মানুষরা ভোগে মিলিয়ে নিন, হ্যাঁ, যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, যদি আপনার এই কোণটা যদি দুর্গন্ধ থাকে, এই কোণটা পূর্ব উত্তর পূর্ব কোণ, উত্তর পূর্ব কোণে কারোর ধরুন মিটার বক্স আছে, কারোর ধরুন ফ্রিজ আছে, অথবা উত্তর পূর্ব কোণে কারোর ধরুন কোনো রকমভাবে ধরুন রান্নাঘর স্থাপন করেছেন, এখানে ধরুন রান্নাঘর স্থাপন করেছেন, মানে রান্না করছেন এখানে রান্নাঘর, রান্না, তাদের জীবনে তারা অর্থ কষ্ট থেকে মুক্তি সহজে পাবেন না। সমাধান বলবো, আগে ভিডিওটা দেখুন। যাদের এই স্থানটা ডিস্টার্ব থাকে না দর্শক বন্ধু, এই স্থানে রান্নাঘর করা হয়েছে, প্লাস এই স্থানে আপনি ঠাকুর ঘরও করেছেন, মিলিয়ে নিন, অথবা এই স্থানে যদি বাথরুমও থাকে, মানে প্রচণ্ড পরিমাণে বাস্তুতে আপনার মানে মানে এফেক্ট ফেলে, প্রচণ্ড পরিমাণে অর্থ কষ্টে প্রচণ্ড পরিমাণে ভুগবেন, বাড়িতে সুখ শান্তি থাকবে না, বাড়িতে কিছু না কিছু বিষয়ে আপনার বাড়িতে ঝামেলা লেগে থাকবে, এমনকি ধার দেনাও ডুবে যাবেন, ধার দেনা সংক্রান্ত ঝামেলাতেও ডুবে যাবেন। বুঝতে পারলাম কেন? কারণ হচ্ছে দর্শক বন্ধু এই স্থানটা বৃহস্পতির স্থান, এই স্থানে বৃহস্পতি থাকে, এই স্থানটা বৃহস্পতির স্থান, এই স্থানটা বৃহস্পতি থাকে, বৃহস্পতির ঘর এটা। আর বৃহস্পতি হচ্ছে ধনকারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে দর্শক বন্ধু ধনকারক গ্রহ।
ওকে, কি করছেন, কি ভাবছেন? ইউটিউবের ভিডিও দেখে টোটকা টিপস করছেন, তেজপাতা পোড়াচ্ছেন, লঙ্কা পোড়াচ্ছেন, পোড়ান পোড়ান, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু কাজ পাবেন না, কাজ পাবেন না। দেখে নিন আপনি কেন, যদি বলেন স্যার কেন? আপনার এই ঈশান কোণটা কতটা ডিগ্রিতে কীরকমভাবে কীরকম পীড়িত হয়েছে সেটা কোনো বাস্তুবিদ কি দেখিয়েছেন? বাস্তুবিদকে দেখাতে হয়, বাস্তুবিদ ভিজিট করাতে হয়। যাদের মনে হচ্ছে আমাকে দিয়ে আপনার, আমি বাস্তু ভিজিট করে থাকি, যাদের মনে হচ্ছে বাস্তু বিচার করাবেন আমাকে দিয়ে, তাদের এই 9433811696 এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা ফোন করতে পারেন। এটা আমার phone number plus WhatsApp number, আমি বাস্তু ভিজিটও করে থাকি। 9433811696 এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই দর্শক বন্ধু আপনাদেরকে আমি এই সমস্যা থেকে মানে সমস্যা মেটাবো। সবার প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু আপনার বাস্তুর কী পজিশন আছে, সেই হিসাবে রেমেডি করলে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু ওঠা সম্ভব। যাদের এই কোণ ডিস্টার্ব থাকে না দর্শক বন্ধু, মিলিয়ে নিন এই উত্তর পূর্ব কোণ, তাদের মানে জীবনে শান্তি থাকে না। দিনের পর দিন বিভিন্ন রকম অশান্তি আসে, ঘাড়ের মধ্যে পড়ে, বিভিন্ন রকম ঝামেলা পড়ে, বিভিন্ন রকম। আর যে সকল দূরের দর্শক বন্ধুরা আমার এই মুহূর্তে ভিডিওটা দেখছেন মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে, তাদেরকে আমি অনুরোধ করব, তাদের যদি মনে হয় আমাকে দিয়ে বাস্তব ভিজিট করাতে চান, অবশ্যই করাতে পারেন, অসুবিধা নেই দর্শক বন্ধু। তবে আমি একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, নিজের প্রতি আস্থা রাখবেন, প্লাস আমার কাছে না হলে সঠিক কোনো বাস্তুবিদ দ্বারা বাস্তুটা ভিজিট করান। আর আমি বাস্তু ভিজিট যখন করি, আমাকে কিন্তু কিছু বলতে মানে মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের বাস্তুতে, বাস্তু দেখেই বলে দেবো মানুষের কী কী সমস্যা চলছে বাস্তুতে। এটা নিয়ে দর্শক বন্ধু বহু বছর ধরে প্র্যাকটিস করছি, তাই জানি জিনিসটা। সঠিক বাস্তুবিদকে কিছু বলতে হয় না, সঠিক বাস্তুবিদ আপনার বাস্তু দেখেই বলে দেবে আপনার বাস্তুতে কী সমস্যা, সেটা আমি বলে দিই দর্শক বন্ধু। আমাকে কিছু বলতে হয় না, আমি বলে দিই, ঠিক আছে? আপনার বাস্তুতে পা দিয়ে বাস্তু দেখেই বলে দেবো আপনার বাস্তুতে কী সমস্যা চলছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। প্লাস দর্শক বন্ধু আমার এই চ্যানেলটি শেয়ার করবেন, প্লাস সাবস্ক্রাইব করবেন।